বাসন্তী পূজা হলো একটি হিন্দু ধর্মীয় উৎসব যা সাধারণত বসন্তের সময় পালিত হয়। রায়গঞ্জ উদয়পুরের দ্বীপ সংঘের উদ্যোগে তৃতীয় বৎসরের বাসন্তী পূজা সম্পন্ন হলো এবছর এবং বিজয়াতে স্থানীয় মা বোনেরা দেবী দুর্গাকে সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করিয়ে একে অপরের সাথে বিজয়ার শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন। সম্পাদক মিঠুন ঠাকুর জানান, প্রত্যেক বছরের মতো এবছরও 7 দিন থেকে বিভিন্ন সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি সম্পূর্ণ হলেও বিগত বছরগুলিতে বিশালাকার মেলার আয়োজন করেছিলেন, তবে এবছর সম্ভব হলো না লোকসভা নির্বাচনের দরুন। আগামীতে পুজো আরও উন্নতির লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেছেন।
নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলি, কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে।
দাদা, আপনার নাম?
আমার নাম মিঠুন ঠাকুর।
কি উপলক্ষে আজকের এই?
এটা বাসন্তী পুজো আমাদের তৃতীয় বছর। এবার তৃতীয় বছরের আজকে হচ্ছে দশমী, আর এটা হচ্ছে 7 দিন ব্যাপী থাকে আমাদের এই মেলা এবং এই দোকান নিয়ে বাচ্চাদের এই অনুষ্ঠান এবং সাংস্কৃতিক সন্ধ্যার একটি 7 দিনের প্রোগ্রাম আছে। এবং শনিবার 20 এপ্রিল জি বাংলা থেকে শুভঙ্কর বলে একজন সিঙ্গার আছে, উনি আসছে সঙ্গীত পরিচালনা করতে।
কত
এটা তৃতীয় বছর। আর এবার একটু মেলাটা আমাদের হয়নি এই কারণে যে একটু ভোটের ব্যাপারও আছে, মানে ভোটের কারণবশত বাইরের অনেকে আসতে পারেনি, গাড়ির যেই যন্ত্রগুলো নিয়ে আসবে গাড়িতে সেগুলো পাচ্ছে না, কারণ সব গাড়ি তারা সিল করে নিয়েছে। আর দ্বিতীয়তম কারণ হচ্ছে এবার প্রচুর মেলা একসাথে পড়ে গেছে, রামনবমী, তারপর অষ্টমী মেলা, এরকম রাখাল কালী মেলা আশেপাশে অনেক পড়েছে, যার জন্য দোকানদাররা ঠিকমতো দোকান দিতে পারেনি। তাছাড়াও আমাদের মেন হচ্ছে এবার শুভঙ্কর আসছে, যে জি বাংলা সিঙ্গার, উনি হচ্ছে আমাদেরকে সঙ্গীত পরিচালনা করবে 20 তারিখ। আর প্রতিদিনই আমাদের প্রতিযোগিতা থাকছে বাচ্চাদের জন্য আর সাংস্কৃতিক সন্ধ্যা।
সেখানে
মেন হচ্ছে আমার পিছনে যে মা বোনেরা আছে, এরাই হচ্ছে সব কিছু। আমরা শুধু দু একজন ছেলেরা আছি ক্লাবের আমাদের, তারা হচ্ছে পরিচালনা করছে, কিন্তু সব কিছুর দায়িত্ব এই মহিলাদের। ওরাই পুজো করছে, ওরাই সব কিছুতে থাকছে, ওদেরই আনন্দ। এই পাড়া প্রতিবেশী মিলে ওদের সবাইকে ডেকে নিয়ে ওরাই পরিচালনা করছে বিশেষ করে।
মূলত কতদিন চলে এই অনুষ্ঠান?
7 দিন ধরে চলছে। সামনের বছর জানি না কতটা কি হবে, আশা করি এর থেকে ভালো করবো। বাকিটা আপনারা বলতে পারবেন পুজো প্যান্ডেল বা প্রতিমা কেমন হয়েছে, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে।
এই প্যান্ডেল কি বা বাইরে থেকে?
না, আমাদের সবাই মিলেই এটা থিম নিজেরাই তৈরি করেছে। সেটা তৈরি করার পরে আমরা ডেলি যারা কাজ করে লেবার, নিম্ন শ্রেণীর, তাদেরকে ডেকে ডেকে ওনাদেরকে দিয়েই কাজ করিয়েছি।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।